লড়াই হবে ইনশাআল্লাহ, দখলদারের বিরুদ্ধে লড়াই হবে, চাঁদাবাজের বিরুদ্ধে লড়াই হবে, সন্ত্রাসের মোকাবেলায় জয় হবে ইনশাআল্লাহ। যারা আজকে আমাদের গরিব দুঃখী মেহনতি মানুষের মুখের থেকে খানা কেড়ে নেয়, যারা আমাদের গরিব দুঃখী মেহনতি মানুষের বস্ত্রকে ছিন্ন ভিন্ন করে দেয়, আজকে হাজারো গরিব মানুষ বাংলাদেশের ডাস্টবিনে কাক কুকুরের সাথে এক মুঠা খাদ্যের জন্য লড়াই করে। আজকে বাংলাদেশের হাজারো মানুষ, হাজারো গরিব মানুষ খোলা আকাশের নিচে জীবন যাপন করে। আজকে বাংলাদেশের হাজারো এতিমরা ক্ষুধার্ত অবস্থায় ধুকে ধুকে মরে যাচ্ছে। এই অবস্থায় বাংলাদেশের কোনো ডাকাতদেরকে, চোরদেরকে, গুন্ডা বদমাশদেরকে ক্ষমতায় নেব না, যেতে দেব না ইনশাআল্লাহ। আমরা কি দেখতেছি? আজকে ক্ষমতা যাওয়ার আগেই বাংলাদেশের হাজারো গরিবদের রিলিফের চাল যাদের গোডাউনের মধ্যে পাওয়া যায়, গরিবদের হাজারো রিলিফের চাউল যাদের খাদ্য গোডাউন বোঝাই করে রাখে, ওই লুটেরা এবং দখলদারদেরকে বাংলাদেশের মানুষ দ্বিতীয়বার ক্ষমতায় নিবে না। সংগ্রাম করতে হবে।